Hi friends, welcome to my channel Study with Ishany. SSC group C group D এর 29তম পর্ব রয়েছে গুরুত্বপূর্ণ 30টা এমসিকিউ। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, ঔরঙ্গজেবের সময়কালে জাট, সতনামী ও অন্যান্য গোষ্ঠীর বিদ্রোহের কারণ কি? কৃষক অসন্তোষ, অপশন ঘ। 2 নাম্বার, নিম্নলিখিত কোন শহরে মতি মসজিদ অবস্থিত? আগ্রা। 3 নাম্বার, সঙ্গীত শিল্পী জগন্নাথ কার আনুগত্য লাভ করেন? শাহজাহান। 4 নাম্বার, কোন মুঘল অট্টালিকায় সর্বপ্রথম এক মার্বেল ডোম লক্ষণীয়? হুমায়ুনের সৌধ। 5 নাম্বার, কোন মুঘল শাসক তামাক সেবনে বিধিনিষেধ জারি করেন? জাহাঙ্গীর। 6 নাম্বার, পানিপথের প্রথম যুদ্ধে বাবর কার সেনার সম্মুখীন হন? ইব্রাহিম লোদি। পানিপথের প্রথম যুদ্ধ 1526 খ্রিস্টাব্দের 21শে এপ্রিল লোদি সাম্রাজ্যের ইব্রাহিম লোদি এবং মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরের মধ্যে সংগঠিত হয়। যুদ্ধক্ষেত্রে কামানের ব্যবহার হয়েছে এমন যুদ্ধের মধ্যে এই যুদ্ধ প্রথমগুলোর অন্যতম। 7 নাম্বার, 1540 খ্রিস্টাব্দে কোন যুদ্ধের পর হুমায়ুনকে হিন্দুস্তান থেকে বিতাড়িত করা হয়েছিল? কনৌজের যুদ্ধ। 8 নাম্বার, শেরশাহ নির্মিত গ্র্যান্ড ট্রাঙ্ক রোড পাঞ্জাবের সঙ্গে কোন স্থানকে যুক্ত করেছিল? পূর্ববঙ্গ। 9 নাম্বার, কার রাজত্বকালে মুঘল চিত্রকলা সর্বোচ্চ শিখরে আরোহণ করেছিল? জাহাঙ্গীর। তার আমলে চিত্রকলায় পারস্য প্রভাব লুপ্ত হয়ে খাঁটি ভারতীয় চরিত্র ফুটে ওঠে। হিন্দু মুসলমান নির্বিশেষে তিনি শিল্পীদের কদর করতেন। তার আমলে মানুষ ও জীবজন্তুর প্রতিকৃতি আঁকার ব্যাপক প্রসার শুরু হয়। 10 নাম্বার, আকবরের রাজসভায় বিখ্যাত সঙ্গীতজ্ঞ ছিলেন তানসেন। তার প্রকৃত নাম কি? রামতনু পাণ্ডে। 11 নম্বর, ভারতের কোন রাজ্যে সর্বাধিক আখ উৎপন্ন হয়? উত্তরপ্রদেশ ও মহারাষ্ট্র। 2 নম্বর, কোন রাজ্যে সরিষা বীজ উৎপাদন সবথেকে বেশি হয়? রাজস্থান। 13 নম্বর, নিম্নলিখিত কোনটি ভারতের অর্থকরী ফসল? ইক্ষু।
14 নম্বর, ওলেরিকালচার হল শাক সবজির চাষ। 15 নম্বর, দক্ষিণ ভারতের শস্যাগার বলা হয় কোন অঞ্চলকে? থাঞ্জাভুর। 16 নম্বর, একটি গুরুত্বপূর্ণ মুক্তা চাষের কেন্দ্র হল তুতিকোরিন। 17 নম্বর, the Central Institute of Coastal Engineering for Fisheries কোথায় অবস্থিত? বেঙ্গালুরু। 18 নম্বর, শ্বেত সোনা বলা হয় নিচের কোনটিকে? তুলো। 19 নম্বর, ভারতে মূলত কি তৈরির জন্য তামাক চাষ করা হয়? সিগারেট। 20 নম্বর, নিচের কোনটি সিমেন্টের মূল উপাদান? চুনাপাথর। 21 নম্বর, নিচের কোনটি ভারতের সংবিধানের প্রস্তাবনার অন্তর্ভুক্ত নয়? অর্থনৈতিক স্বাধীনতা। 22 নম্বর, ভারতীয় সংবিধানে এ ইউনিয়ন অফ স্টেটস এর ধারণা কোথা থেকে নেওয়া হয়েছে? ব্রিটিশ উত্তর আমেরিকা অ্যাক্ট থেকে। 23 নম্বর, ভারতের সংবিধানে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি কোন দেশ অনুযায়ী নেওয়া হয়েছে? আয়ারল্যান্ড। 24 নম্বর, ভারত কোন দেশের সংবিধান থেকে জুডিশিয়াল রিভিউয়ের ধারণা গ্রহণ করেছে? আমেরিকা যুক্তরাষ্ট্র। 25 নম্বর, ভারতের আইন, সংসদীয় ব্যবস্থা এবং আইন প্রণয়ন পদ্ধতি কোন দেশের সংবিধানের অনুপ্রেরণায় তৈরি হয়েছে? ব্রিটিশ সংবিধান। 26 নম্বর, ভারতীয় সংবিধানে ইন্ডিয়ান ফেডারেশনের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? কানাডা। 27 নম্বর, ভারতের সংবিধান কোন দেশের সংবিধানকে সর্বাধিক অনুসরণ করেছে? আমেরিকা যুক্তরাষ্ট্র। 28 নম্বর, ভারতের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী পদ দুটি কোন দেশের রাষ্ট্রপ্রধানদের অনুকরণে করা হয়েছে? ব্রিটেন। 29 নম্বর, নিচের কোনটি ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে বর্ণনা করে? সংবিধানের প্রস্তাবনা। শেষ প্রশ্ন 30 নাম্বার, সংসদীয় সরকারের রাষ্ট্রের প্রকৃত ক্ষমতা ন্যস্ত থাকে কার উপর? প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভা। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে 30টা প্রশ্ন। হোমওয়ার্কের প্রশ্ন দেখে নাও।
তোমাদের আজকের হোমওয়ার্কের প্রশ্ন, কোন শহরে মতি মসজিদ অবস্থিত? সঠিক উত্তর কমেন্ট সেকশনে জানাবে। আজকের ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।